হ্যালো, কি করছো তোমরা? কাজে থেকে এসছি আজ অনেক দেরিতে, ওই জন্য কাজ হয়নি। এই দেখো কত বাসন পড়ে আছে আমার, দেখতেই পেলে অনেক বাসন পড়ে আছে। তো বাজারে গেলাম, একটা মাছ দেখলাম আমি, কি মাছ জানি না, তো যে মাছই হোক নিয়ে নিয়েছি। এই দেখো মাছটা, এটা কি মাছ জানা থাকলে কমেন্টে বলো আমাকে, ঠিক আছে? এবার মাছটা আমি কেমন করে বাছবো তোমরা শুধু দেখে নাও, ঠিক আছে? হচ্ছে না মোবাইলটা রাখা, দেখো, ঠিক আছে?
ধন্যবাদ।
কোনোদিন বাজারে দেখিনি এরকম মাছ আমি,
কাকা বলছিস তুই এটা এটা হবে
তার জন্য নিয়ে এলাম। মাছ জীবনেও খাইনি, পেলাম দশ টাকা শ নিয়ে নিলাম বাস। এখন কত কাজ পড়ে আছে আমার।
কেলে কেলে একটু কেলে আমাকে কেন বলছিস?
কদিন থেকে তো ডাল আর ভাত খেলাম, জন্য আজকে নিয়ে এসেছি, ঠিক আছে?
ও ছুড়া ও ছুড়া ওই ছুড়া পাবে ছুড়া বল
তোমাদেরকে দেখাই আমি। এই দেখো কেমন মাছ, মাছগুলো কি মাছ জানি না।
হ্যাঁ গাজা আমার কোনো দরকার নাই, এটা নিলাম। হুম হুম পেগ লাগা পেগ লাগা হ্যাঁ পেগ লাগা দিলে হ্যাঁ করে দিতে হবে বন্ধুরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দিদি এই ছোট গলা এখান থেকে আজকে ভেঙে গেছে বলে তাই নাকি? এমনি চারকোন আছে না, এগুলো এখানে ভরা ছিল বল, এগুলো ভরা ছিল।
এদিকে আমাকে দেখতে পাচ্ছ না তাই তো, এদিকে ঘোরাই ফোনটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ এবার? আশা করি দেখতে পেয়েছো। দেখো দেখো দেখো,
দাঁড়া মামি, আমার তো তোমার মুড়ি কেউ খাবে না, ভাতু দিয়ে মুড়ি।
এই দেখো কেমন।
তোমাকে বলে তোমার খাবি, তোমাকে বললে হ্যালো, এগুলো কত শক্ত।
এই কি করবি ওগুলা? এই ওগুলা কি করছিস তোরা?
এ বাবা, পাখি বলতো ওগুলো শক্ত না।
ভর, সব ভর, বস্তা ভর।
এই দেখো মাছ,
কি বলতো দিদি, ব্যাপার
দেখতে পেলে? হয়ে গেছে।
না, আঠা লাগাবো না, নেবো না।
টাটা, বাই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?